আমার ভোলা জেলা আমার গর্ব, আমার বরিশাল বিভাগ। আমরা সকলে চাই নিজ এলাকায় একটি ভালো মানের একটি মেডিকেল কলেজ করার জন্য। কৃষক যেরকম ফলন ফোটায়, তাদের নিজের খাওয়া জিনিস জোগিয়ে যেটি বাড়তি সেটা বাইরে বিক্রি করে, তেমনি ফসল করে কৃষক যেরকম ফসল করে নিজের খাওন জোটে রাখিয়ে বাড়তিটা বিক্রি করে, তেমনি আমরাও চাবো আমাদের ভোলা জেলায় গ্যাস তার এলাকায়, আমাদের নিজস্ব এলাকায় পূরণ করে যেটা থাকবে সেটা বাইরে বিক্রি করার জন্য। তাহলে আমরা আমাদের মেডিকেল সমস্যা, দ্বিতীয় আমাদের হলো গ্যাসের সমস্যা, আমাদের হলো যানবাহনের সমস্যা। তা আমাদের ভোলা জেলায় যদি এত সমস্যা হয়, তাহলে আমরা এগুলা কাকে বলবো? বেশি একটি ইমার্জেন্সি এখন আমাদের ভোলা চরফ্যাশনে একটি মেডিকেল কলেজ দরকার, কারণ আমরা যানবাহনের জন্য আমাদের কত প্রাণ চলে যাচ্ছে একমাত্র সময়ের জন্য। আজ ঘন্টার পর ঘন্টা আন্দোলন করে শুধু একমাত্র এইটার জন্য। আন্দোলন করা লাগে না, আমাদের অনেক ধরনের বোঝার অনেক লোক আছে, কিন্তু না বোঝার ভান ধরে বসে থাকে। তাহলে আমরা সকলেই যদি একটু বোঝার জন্য চেষ্টা করি, কারণ কারো না কারো কোনো সময় আসবে, কারো না কারো সময় চলে যাবে, কিন্তু যেই আন্দোলন যেগুলো নিয়ে সেই আন্দোলন সবসময় থেকে যাবে। তাই আমরা সবসময় চেষ্টা করব আন্দোলন করার আগে, কিছু জনসেবা করার আগে আমরা কিছু না কিছু মানুষকে পূর্ণতা দেওয়ার জন্য। পূর্ণতা যদি না দিতে পারি, আমাদের এলাকায় গ্যাস, বিদ্যুৎ এখনও অনেক সমস্যা, তাই যদি পূরণ না করতে পারি, তাই আমরা এত আশ্বাস, এত ভরসা দিয়ে কি হবে? আমরা সকলেই করব, সকলেই আশ্বাস দিয়ে থাকি যে আমরা আপনাদের পূরণ করব, আপনাদের গ্যাস, আপনাদের যানবাহন, আপনাদের নিরাপত্তা, কিন্তু বাস্তবতা কি মিলে? বাস্তবতা তো মিলে না। আমাদের ভোলা জেলা এরকম আর কত থাকবে? আমাদের ভোলা জেলায় আছে গ্যাসের খনি, আমাদের ভোলা জেলায় আছে দৃষ্টিনন্দন একটি ওয়াচ টাওয়ার। ওয়াচ টাওয়ার করছেন, বিভিন্ন দেশ থেকে ঘুরতে যায় আমাদের ওয়াচ টাওয়ারটি দেখার জন্য। তাই আমাদের দেশে যদি নিরাপত্তা, যানবাহন যদি ভালো থাকে, আরও দেশেতে যাবে, আরও কত লোক যাবে। তেমনি আমাদের এই যে ক্ষেত, এই যে ধান ক্ষেতগুলো করছে, একটা কৃষক যখনই ধানগুলা করছে, তখন কিন্তু তার খাদ্যটা পূর্ণ করে যেটা থাকবে সেটা বাইরে বিক্রি করে। তাহলে আমাদের দেশে আমরাই পাচ্ছি না গ্যাস, আমরাই আমাদের এলাকায় যানবাহন পাচ্ছি না, কিন্তু আমরা বৈদেশে, বিভিন্ন দেশে গ্যাস বিক্রি করি, বিভিন্ন দেশে মানুষকে একটি ভালো মানের ইয়া দেখাই, কিন্তু আসলে আমাদের অভাব, আমাদের কিছু অভিজ্ঞতার লোকের সমস্যা। আমাদের এলাকার অনেক অভিজ্ঞতার লোক আছে, না বোঝার ভান ধরে বসে থাকে। আমাদের এলাকায় অনেক নেতা আছে, অনেক ধরনের মানুষ আছে, তারা না বোঝার ভান ধরে বসে আছে। একবারও চিন্তা করছে নিরাপত্তার কথা? আমাদের একটি অসুস্থ হলে, আমরা কেউ যদি অসুস্থ হয়ে যাই, তাই আমাদের টাকা আনতে আনতে আমরা অনেকে আছি, অনেক ধরনের আমাদের ভাই বোন, মা, আত্মীয় স্বজন, বাবা মা, তারা কখনো পূর্ণতা পায় না। কী জন্য পায় না? তারা সময়ের জন্য মেডিকেলে নিতে পারছে না, সময়ের জন্য তাদের চিকিৎসা করতে পারছে না। তাহলে আমাদের এই সময়গুলা, এখন বর্তমান মানুষ সময়কে কিন্তু অনেক মূল্য দেয়। তাই আমরা সময়কে মূল্য দেওয়ার জন্য আমাদের যা কিছু করার আপনারা সকলে একটু দেখবেন, আমাদের ভোলাইয়াবাসীর দিকে আপনারা সকলে একটু তাকাবেন। আপনাদের কাছে অনুরোধ, আপনাদের কাছে অনুরোধ, অনুরোধ করে বলছি, আমাদের এগুলো একটু দেখবেন, আপনাদের আবদারগুলো, আমাদের আবদারগুলো আপনারা একটু পূর্ণ করবেন।